আসসালামু আলাইকুম, নমস্কার চাষি ভাই বন্ধুরা, আপনারা যিনারা শশা চাষ করতে চান তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এইটা হইছে ভিএনআর কোম্পানির Krish শশা। এই যে আপনারা দেখতে পারতেছেন প্রোডাকশন কি সুন্দর। তো আপনারা যিনারা প্রস্তুত হয়েছে হয়েছেন মানে শশা চাষ করবেন, কিন্তু কোন বীজটা করবেন কোন কোম্পানির তো বুঝতে পারতেছেন না, তো আপনাদের জন্যে এই ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য। তো আপনারা লাভবান হইলে আমাদেরও ভালো লাগে। এই দেখেন ফলন দেখেন, এটা হইছে ভিএনআর কোম্পানির Krish শসা। এই শশাটা আপনারা সবাই চিনেন, আর কিছু মানুষে হয়তো জানেন না, তো আপনাদের জন্যে আমি সেই জন্যে ভিডিওটা নিয়ে আসলাম। যারা না জানেন তারাও করেন, আর যারা জানেন তারা তো আমি জানি যে আপনারা এই Krish শশা বাদ দিয়ে অন্য শশার দিকে মাথায় মারবেন না। তো যিনারা না জানেন তো আপনাদের জন্যে এই ভিডিওটা। তো ভিএনআর কোম্পানির Krish শসা, এটা ভারতবর্ষের মধ্যে এক নম্বর শসা বলতে পারেন। এটা খুব কম দিনে আসে, তিরিশে থেকে বত্রিশ দিনে আপনারা তুলতে পারবেন।